যখন পিতা মাতা মারা যায়, কবরের পাশে গিয়ে চোখ দিয়ে পানি বের করে। যখন মা মারা যায়, সন্তানের চোখ দিয়ে পানি বের হয়ে যায়। কিন্তু তিন দিন ইমাম সাহেবকে ডাক দিয়ে বলে, হুজুর দেখবেন ফজরের নামাজে ওই সন্তান সামনের কাতারে দাঁড়ায়। মাকে যখন মাটি দিয়ে বাড়িতে আসে, দেখবেন সন্তানটা পাঞ্জাবি পরে হুজুর হয়ে যায়। মা বাবাকে যখন কবরে রেখে আসে, সন্তান আত্মীয় স্বজন টুপি মাথায় দিয়ে ঘুরে। ফজরের নামাজের সালাম যখন ফিরায়, আসসালামু আলাইকুম যখন বলে, ইমাম সাহেব বাম দিকে তাকায়, দেখে ওই সন্তান সামনের কাতারে দাঁড়ায় আছে। যখন ইবাদতের ভিতরে মাসনুন দোয়াগুলা যখন ফজরের নামাজের পরে হয়, ওই সন্তান দাঁড়ায় গিয়ে বলে, হুজুর একটু তাড়াতাড়ি নেন, কারণ কবরে যাওয়া লাগবে। কি কয় না? এভাবে যখন দ্বিতীয় দিন আসে, আবার দেখি সামনের কাতারে দাঁড়ায়। সালাম ফেরানোর পরে দেখি সন্তান সামনের কাতারে। ফজরের নামাজের পরে যখন পড়ি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা আমার মসজিদে আমল হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আমার মসজিদে আমল হয়। রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। ওই সন্তান ডাক দিয়ে বলে, হুজুর এই দোয়াগুলা কি একটু কম করা যায় না? কেন দোয়া কম করব, কিসের জন্য? হুজুর কবরে যাইতে হবে, আমার পিতা আমার মা কবরে আছে, আমি আমার পিতা মাতার কবরে দোয়া করার জন্য যাব। আল্লাহ রসুল ডাক দিয়ে বললেন, ও দুনিয়ার সন্তান, তোমরা কান খুলে শুনে রাখো, হায়ার করে তুমি যদি ইমাম সাহেবকে নিয়ে যাও, তুমি যদি এলাকার মুসল্লিদেরকে নিয়ে যাও, মুসল্লিরা বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার পিতাকে আপনি যেভাবে আমাদেরকে লালন পালন করেছে, আল্লাহ তুমি তাদেরকে কবরের ভিতরে ওইভাবে লালন পালন করো। এটা তো আমি আমার জন্য বললাম, সাথে আপনি আমিন বললেন। পিতা মাতা কি শান্তি পাবে? পিতা মাতার কবরে আপনি যদি যান আর ডাক দিয়া বলেন, ও মালিক, ও দয়াল্লাহ, ও মাওলায়ে কারীম, আমার আব্বা এত কষ্ট করে রোদের ভিতরে কোদাল দিয়ে মাটি কেটে মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরাইছে আল্লাহ, সন্ধ্যাবেলা যখন কাজ করে আসছে, ছোট ছোট বাচ্চা যখন আবদার করছে, পিছন দিক থেকে আব্বা বিস্কুটের প্যাকেটটা বাইর করে দিছে। আবদার করছেন, ও আব্বা ওই বাড়িতে আজকে ভালো রান্না হচ্ছে, আমাদের বাড়িতে সেন পাইতেছে আব্বা, আব্বা কষ্ট করে এই সন্তানের জন্য ভালো খাবারের ব্যবস্থা করেছে। পাশের বাড়িতে যখন ভালো ভালো জামা কাপড় পরে সন্তান ঈদ মাঠে যায়, রাতের বেলা ওই বুড়া বুড়ি এক খাটের ভিতরে ঘুমায় আর ডাক দিয়া বলে, মা যে ওগো স্বামী আমার, পাশের বাড়ির সন্তান কত সুন্দর জামা পাঞ্জাবি কিনছে, কালকে ঈদ মাঠে নামাজ পড়তে যাবে। মা সারাক্ষণ বাবার কানে দিতে থাকে। বাবা সকালে উঠে বাজারে যায়, ভালো জামা ভালো পাঞ্জাবি সন্তানের জন্য কিনে নিয়ে আসে। ওরে সন্তান, তোমার কি দিলে একটু দয়া হয় না? তোমার পিতার কবরে কি একটু যাইতে মন চায় না? তোমার আব্বা তোমার জন্য ঈদ মাঠে যখন যখন ইমাম সাহেব বলে আল্লাহু আকবার, পাশ থেকে তোমার পাশে যে দাঁড়ায়, তোমার আব্বার দিকে যখন তাকায়, তোমার আব্বার পাঞ্জাবি বগলের নিচে ছিঁড়া দেখা যায়। ও সন্তান, তুমি যখন ভালো ভালো পোশাক পরো, তোমার আব্বা ছিঁড়া জামা গায়ে দেয়, কিন্তু ঈদ মাঠে নামাজ শেষ করে। তুমি যখন জন্মগ্রহণ করছো, মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে রাখছে, কত কষ্ট মার।
তুমি যখন মায়ের পেটে লাথি দিছো, মা হাসি দিছে, আহারে আমার সন্তান পেটের ভিতরে জিন্দা আছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা কোনোদিন কয় নাই, ও সন্তান আমাকে আর লাথি মারিস না। তুমি যখন মার গর্ভে থেকে দুনিয়ার জমিনে দুনিয়ার অক্সিজেন তোমার নাকের ভিতরে গেছে, মা হাসপাতালের বেডে বেহুশ অবস্থায় পড়ে আছে। ডাক্তার ডাক দিয়া বলে, বাবাকে, সন্তানের বাবাকে? বাবা যা ডাক দিয়া বলে, ডাক্তার আমি এই সন্তানের বাবা। বলেন, এই সন্তানের কি হয়েছে? ডাক্তার ডাক দিয়ে বলে, ও সন্তানের পিতা, এই যে সন্তান জন্মগ্রহণ করছে তার মা মনে হয় মারা যাবে। এই কথাটা যখন জনম দুঃখিনী মায়ের কানে যায়, পৃথিবীর সব মানুষ মার বিপক্ষে গেল, সন্তানের বিপক্ষে যাওয়া উচিত না। মার কানে যখন যায়, সন্তান মনে হয় বাঁচবে না। আল্লাহ দরবারে ডাক দিয়ে মা বলে, ও মালিক, ও রব্বে কারিম, আমার মাথার যত চুল আছে তুমি আমার সন্তানকে দান করো আল্লাহ। তারপরেও দুনিয়ার জমিনে আমার সোনার টুকরা সন্তানকে তুমি বাঁচায় রাখো। এক সাহাবী যা ডাক দিয়ে